আরে ওই সিকিউরিটির বাচ্চা, তোর এত বড় সাহস, 2 টাকা সিকিউরিটি গার্ড হয় তুই আমার ম্যাডামের গায়ে হাত দিলি?
ওই শালা ম্যাডামের চামচা, বেশি কথা বলে তোকেও একটা দিব।
আরে ভাই, আজকে তুমি এটা কি ধরনের ব্যবহার করতেছো? একে তো আমার গায়ে পানি ফেলছো, তার উপরে থাপড় দিছো, এখন আবার ম্যানেজারের সাথেও খারাপ ব্যবহার করতেছো। দেখো, তুমি কাজটা কিন্তু ঠিক করতেছো না।
দেখছেন ম্যাডাম, একে তো আপনার সাথে খারাপ ব্যবহার করছে, তার উপর আবার উল্টাপাল্টা কথা বলতেছে। ম্যাডাম, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
এই ম্যাডামের চামচা, তোকে বলছি না চুপ থাক, না হলে কিন্তু এখনই মেরে দেবো।
আরে ভাই, তুমি এটা কি করতেছো? তুমি জানো এর জন্য তোমার কি শাস্তি হতে পারে? এর জন্য তোমার চাকরিও চলে যেতে পারে।
কি বললেন ম্যাডাম? আমাকে চাকরি থেকে বের করে দেবেন? শোনেন ম্যাডাম, আমি চাকরির কোনো পরোয়া করি না, আমি যে গেটই দাঁড়াবো সে গেটই আমার চাকরি হবে।
শোনেন ম্যাডাম, ওকে বুঝে কোনো লাভ নেই, আপনি ওকে আমার হাতে ছেড়ে দেন, আমি ওর একটা ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ ম্যানেজার সাহেব, তুমি ঠিকই বলছো, তুমি এখনই ওকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ ম্যাডাম, আমি ওকে এখনই পুলিশের দেওয়ার ব্যবস্থা করতেছি।
ম্যাডাম, আমি প্রথমেই আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমি স্বীকার করতেছি এটা আমার বড় অন্যায় হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেন এটা আমার কর্তব্যের ভিতরে পড়ে।
কর্তব্য? এটা কি ধরনের কর্তব্য যে আমার গালে থাপ্পড় দিয়ে কর্তব্য পালন করতে হবে?
ম্যাডাম বিশ্বাস করেন, আমি এই খারাপ ব্যবহারটা করছি শুধু আপনার জীবন বাঁচানোর জন্য। বিশ্বাস করেন, আমি কসম কেটে বলতেছি, আমি যেটা করেছি আপনার জীবন বাঁচানোর জন্যই করেছি। প্লিজ ম্যাডাম, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করুন।
যান বাঁচানোর জন্য মানে তুমি কি বোঝাতে চাচ্ছ ক্লিয়ার করে বলো।
ম্যাডাম, আমি আপনাকে বুঝিয়ে বলতেছি, শোনেন তাহলে।
সোহাগ, তোমাকে এত সকাল সকাল ডাকার মানেটা তো বুঝছো?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
এবার এই পানিটা তোমার ম্যাডামকে খাইয়ে দিবা। নাও, এখন বলো তো দেখি তোমার কাজটা কি?
হ্যাঁ স্যার, আমি বুঝতে পারছি, এই পানিটা লামিয়া ম্যাডামকে খাওয়াইতে হবে। স্যার, এই কাজটা আমি ঠিকঠাক করতে পারবো, তবে টাকার পরিমাণটা একটু বাড়াইতে হবে।
আরে টাকা নিয়ে তুমি কোনো টেনশন করো না, তুমি কাজটা ঠিকঠাক মতো করো, তোমার টাকা তুমি পেয়ে যাবে।
ঠিক আছে স্যার, তাহলে একটু পরেই দেখতে পারবেন লামিয়া ম্যাডাম আর নাই।
না, আমি বেঁচে থাকতে আমার ম্যাডামের কিছুই হইতে দিব না। এবার বুঝছেন তো ম্যাডাম?
এসব তুমি আমার জীবন বাঁচানোর জন্য করছো? শোনো, তুমি আর একটা কথা বলবা না, যা করার আমি করতেছি।
ম্যাডাম, আমি পুলিশকে ফোন দিয়ে আসছি, এখনই পুলিশ এসে পড়বে।
হ্যাঁ, তুমি ঠিক কাজ করছো, তবে পুলিশ এসে কাকে ধরে নিয়ে যাবে সেটা আমি ডিসাইড করব।
ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন? আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারতেছি না।
হ্যাঁ বুঝবে, একটু পর যখন পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে তখন তুমি ঠিকই বুঝবে।
আরে ম্যাডাম, আপনি এটা কি ধরনের কথা বলতেছেন? খারাপ ব্যবহার করলে সিকিউরিটি গার্ড আপনার সাথে, আর আপনি আমাকে পুলিশে ধরে দিবেন মানে?
হ্যাঁ, সিকিউরিটি আমার সাথে খারাপ ব্যবহার করেছে ঠিকই, কিন্তু সেটা আমার জীবন বাঁচানোর জন্য। ও আমাকে সবকিছু খুলে বলেছে, তুমি পানির ভিতর বিষ মিশিয়েছিলে আমাকে মেরে ফেলার জন্য।
ম্যাডাম, আপনি তাহলে সবকিছু জেনেই গেছেন। বিশ্বাস করেন ম্যাডাম, আমি এটা আপনার সাথে ইচ্ছে করে করি নাই। ম্যাডাম, মিরাজ স্যারে না আপনার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য আমাকে অনেক টাকা লোভ দেখাইয়া এই কাজটা করাইছে। ম্যাডাম, আমি এতগুলো টাকার লোভ সামলাইতে পারি নাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। ম্যাডাম, আপনি এবারের মতো আমাকে মাফ করে দেন।
তোমাকে তো ক্ষমা আমি কোনোদিনও করব না। তুমি যেই অপরাধ করেছো ক্ষমার অযোগ্য। আমি তোমার স্যারের ব্যবস্থা করতেছি। এই রিয়াজ, ওকে পুলিশে দাও।
ঠিক আছে ম্যাডাম। আমাদের সমাজে কিছু লোক আছে যারা তাদের স্বার্থ হাসিলের জন্য যে কোনো কাজ করতে পারে, সো তাদের থেকে দূরে থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।